ফেসবুকের ফেসবুকের কোন অপশনটি বন্ধ করে দিলে আপনার কাছে যদি কেউ মেসেজ পাঠায়, আপনি যদি মেসেজটি Seen করেও থাকেন তাহলে ওই ব্যক্তির কাছে Seen দেখাবে না। তা চলুন কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন।
এজন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার মেসেঞ্জারে। আমি মেসেঞ্জারে ট্যাপ করে দিচ্ছি, আপনিও ট্যাপ করে দিবেন। নতুন একটি ইন্টারফেস চলে আসছে। উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে আপনি ট্যাপ করে দিবেন, আমিও ট্যাপ করে দিচ্ছি। নতুন একটি ইন্টারফেস চলে আসছে। উপরে সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন, আমিও ট্যাপ করে দিচ্ছি। এরপরে একটু নিচের দিকে আরও একটু নিচের দিকে যেতে হবে। রিড রিসিপ্টস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে শো রিড রিসিপ্ট নামে একটি অপশন রয়েছে, অন ছিল, আমি এটি অফ করে দিচ্ছি, আপনিও অফ করে দিবেন। প্রিয় দর্শক, আপনার কাজ শেষ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।